আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের মেসেঞ্জারে পিন সেট করতে পারবেন। আমি যদি আমার মেসেঞ্জারটি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন একটি লেখা শো করছে, set up a way to access your chat history. এটি কিন্তু মেসেঞ্জারের নতুন আপডেট। সো এই আপডেটটি কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এখনও কে কে পাননি আপডেটটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি যদি ক্রিয়েট পিনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে পিন চাচ্ছে, এখানে কিন্তু আমাদেরকে 6 ডিজিটের একটি পিন দিতে হচ্ছে। মূল কথা হচ্ছে আমি কেন এখানে পিন দেবো? আপনি এখানে পিন দেবেন তার কারণ হলো আপনার ফোনটি ধরুন হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, অথবা আপনি চাচ্ছেন আপনার আইডিটি আরেকটি ডিভাইসে কানেক্ট করতে। যখনই আপনি আরেকটি ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি কানেক্ট করবেন, মেসেঞ্জারটি কানেক্ট করবেন, তখনই কিন্তু আপনাদের সামনে পিন চাইবে, 6 ডিজিটের পিনটি। যদি আপনি সেই পিনটি না দেন তাহলে কিন্তু সেই আইডিতে বা সেই ডিভাইসে কিন্তু সেই আইডিটি লগ ইন হবে না। সো এর কারণে যে কাজটি হবে, ধরুন আপনার মেসেঞ্জারে এমনও কিছু ডকুমেন্ট, এমনও কিছু জিনিস আছে যেগুলো আদার্স কেউ জেনে ফেললে আপনি বিপদে পড়তে পারেন। সো যদি সেই আইডিতে অথবা সেই মোবাইলে যদি আপনার মেসেঞ্জারটি লগ ইন হয়ে যায় তাহলে কিন্তু সে খুব সহজে আপনার মেসেজের হিস্টোরিগুলো খুব সহজে চেক করে নিতে পারে, যার কারণে আপনি পরবর্তীতে বিপদে পড়তে পারেন। সেখান থেকে অবশ্যই আপনাদেরকে উচিত এখান থেকে মেসেঞ্জারের পিনগুলো সেট করে দেওয়া। পিনগুলো সেট করলে যে কাজটি হবে, আপনার ফেসবুক আইডি অন্য কোনো ডিভাইসে কানেক্ট করতে গেলে অথবা যদি কানেক্টও করতে পারে তাহলে সেই পিন ছাড়া কিন্তু আপনার মেসেঞ্জারটি সে access নিতে পারবে না। যখন আপনার messenger ওপেন করতে যাবে তখন এই পিন চাবে, যদি পিন না দেয় তাহলে কিন্তু messenger ওপেন হবে না। তাই আপনাদের উচিত এই মেসেঞ্জারের এই পিনগুলো সেট করে দেওয়া। সো কীভাবে পিন সেট করবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো ভিডিও শুরু করার পর ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পিন সেট করার জন্য চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার আগে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে মেসেঞ্জারটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনাদের সামনে মেসেঞ্জারটি ওপেন করবেন। ওপেন করার পর সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন create pin. যদি আপনি এখান থেকে ব্যাক করে যদি মোর অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন create a 6 digit pin. Just আপনারা এখান থেকে করে নিতে পারবেন। জাস্ট আমি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের মন মতো যে কোনো 6টা সংখ্যা দিয়ে দেবেন, যে কোনো সংখ্যা দিলেই হলো। অবশ্যই এখানে আপনারা প্রথমে যেই পিন নাম্বারটি দেবেন 6 ডিজিটের, সেম নাম্বারটি আপনার দ্বিতীয়বার এখানে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি দুইবার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে পিন দেওয়া কমপ্লিট। আমাদের সামনে সেম দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জারটি ওপেন হয়ে গেল। এখান থেকে যে কাজটি হলো, আপনার মোবাইলের এই মেসেঞ্জারটি যখনই অন্য কোনো ডিভাইসে কানেক্ট করতে যাবে তখনই কিন্তু আপনাদের এই যে 6 ডিজিটের পিন দিলেন এই পিন ছাড়া কিন্তু আপনাদের সেই মেসেঞ্জারটি আর লগ ইন হবে না। সো যখন আপনাদের এই ফেসবুক আইডি অন্য কোনো ডিভাইসে কানেক্ট করতে যাবে, কেউ হ্যাক করে নিতে পারে অথবা যে কোনো কারণবশত যদি লগ ইন করে আপনার SMS check করতে চায় যে আপনি কার সাথে কথা বলেন, কী করেন না করেন, চেক করতে গেলে অবশ্যই আপনাকে সেই 6 ডিজিটের পিন দিয়ে কিন্তু আপনার মেসেঞ্জারটি লগ ইন করতে হবে। যদি সেই 6 ডিজিটের পিন না দেন তাহলে কিন্তু সে কোনো দিন আপনার messenger লগ ইন করতে পারবে না। সো মূলত এটা মেসেঞ্জারের একটি আপডেট প্রাইভেসি ফিউচার। সবাই মূলত ছিল আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।